আসসালামু আলাইকুম বন্ধুরা, Anam Agro Farm-এর পক্ষ থেকে সকলকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের পাগল ভাই আপনাদের সামনে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলো। আপনাদের এই পাগল ভাইয়ের মনে যখন যেটা নাড়া দিয়ে ওঠে তখন সেই কাজটাই করে, যত বাধাই আসুক সব বাধা পেরিয়ে সেই কাজটাকেই প্রাধান্য দেয়। তো আজকে আপনাদের এই পাগল ভাইটা তার হাঁসের বাচ্চাগুলোর জন্য একটা ঘর বানাবে। তো সেই ঘরেরই প্রস্তুত করা হচ্ছে এখানে, সেই ঘরটাকেই প্রস্তুত করা হচ্ছে। তো প্রথমে মাটি কাটার পালা, আগে বাঁশ দিয়ে ফ্রেম করে তৈরি করে নিয়ে তারপরে মাটি কাটার পালা। চারপাশ দিয়ে আল দিতে হবে, কারণ এখানে আমি নেট দিয়ে ঘিরে দেবো। নেট দিয়ে ঘিরে দেওয়ার সময় এই মাটিটা নেটের নিচে রাখতে, নেটের উপরে রাখতে হবে, নেটটাকে মাটির ভেতরে বসিয়ে দিতে হবে। যেহেতু আমার এখানে এটা গড়ন্ত জায়গা, মানে ওই সামনের দিকটা উঁচু, পানি যখন হয় বৃষ্টির পানি গড়িয়ে এই দিক দিয়ে চলে যায়, তাই চারপাশ দিয়ে ভালোভাবে আল দিতে হবে যাতে পানি ভেতরে না ঢোকে। আর এদিকে আমি এখানে আমার গরুগুলোকে ঘাস দিয়ে দিচ্ছিলাম, যেহেতু কাজ করব আজকে সারাদিন আমার ওখানেই চলে যাবে আর গরুগুলোকে খাওয়াতে পারবো না, তাই আমি আগেই গরুগুলোকে ঘাস দিয়ে নিয়েছিলাম। ওদেরকে ডরা ভরে ঘাস দিলে পরে ওরা সারাদিন এই ঘাসগুলোই খাবে সারাদিন, তো ওদেরকে নিয়ে আর কোনো টেনশন করতে হবে না। আর এদিকে আমার গরুর ঘরের সামনে একটু নিচু ছিল, এখানে পানি জমে থাকতো, আর সেখানে আর একটু মাটি দিয়ে নিলাম। এখানে ভার কয়েক মাটি দিয়ে এখানে আবার মাটিগুলো ফেটে সমান করে দিলাম যাতে পানি এখানে না আটকে থাকে। আর অনেকক্ষণ ধরে মাটি কাটার কাজ করতেছিলাম, তাই গাটা একটু হাঁপিয়ে গেছে, মানে হাঁপসে গেছে, গাটা ঘেমে একদম কাহিলে অবস্থা হয়ে গেছে। তাই একটু জিরিয়ে নিচ্ছিলাম এখানে টঙ্গের উপর বসে থেকে। একটু পানি খেলাম, একটু মুখে হাতে পানি দিলাম। মুখে পানি দিলে মনে হয় কতটা শান্তি লাগতেছে। তো একটু দম নিয়ে আবার চলে আসলাম আমার কাজে ফিরে আসলাম। এখানে মাটিগুলোকে চতুর্দিকে আল দিয়ে ভালো করে মাটিগুলোকে ডেবে ডেবে, মানে মাটিগুলোকে ভালো করে আটকে দিচ্ছিলাম যাতে পানি কোনোভাবে ভেতরে না ঢোকে। আর মাটিগুলোকে সমান করে দিচ্ছিলাম যাতে এখানে কোনো প্রকারের অগোছালো না থাকে। আর মাটি দেওয়া সমান করা শেষ, আর এখন নেট দেওয়ার পালা। তাই আবার নেটটা বাড়ি থেকে নিয়ে এসে নেটটা এখনও লাগানোর ব্যবস্থা করতেছি। তো আগে প্রথমে মাপ দিয়ে নিচ্ছিলাম যে নেট কতটুকু লাগে, যেহেতু এখানে নেট বড় ছিল। কাজ করতে করতে গোসলের সময় পার হয়ে গেছে আমি বলতেই পারি না। তারপর আমি কাজ থেকে উঠে যেয়ে আবার গোসল করে খাওয়া দাওয়া করে চলে আসলাম আবার সেই আমার কাজে। তো এখন আমি নেটটাকে ভালোভাবে মাটির ভেতরে গেঁথে গেঁথে দিচ্ছিলাম যাতে এই নেটের নিচ দিয়ে বাচ্চাগুলো না বের হতে পারে বা কোনো চিকা টিকা কোনো কিছু ভেতরে না ঢুকতে পারে, তাই জন্য ভালো করে দিচ্ছিলাম। নেট লাগানো শেষ, এখন উপরে ত্রিপালটা লাগানোর পালা। তো ত্রিপাল লাগাতে গিয়ে দেখলাম ত্রিপালের নিচে বাতি করে দিতে হবে। বাতি করে না দিলে বৃষ্টির পানি যখন জমবে তখন ত্রিপালের ভেতরে জমে যাবে, পানিগুলো নিষ্কাশন হবে না। তার জন্য বাতিগুলো করে নিচ্ছিলাম, বাঁশ কেটে কেটে এখানে বাতিগুলো করে নিচ্ছিলাম। ত্রিপলের নিচে এভাবে ঢালু করে বাতিগুলো দিলে পরে কোনো প্রকার পানি জমে থাকবে না।
পানি পড়ার সঙ্গে সঙ্গেই একদম পানিগুলো ঝরত করে নিচে চলে যাবে, পড়ে যাবে। তো একটার পর একটা বাতি ভালো করে সাজিয়ে লোহা মেরে এই পাশে ওই পাশে দুই পাশে দিয়ে দিছি, কারণ দুই পাশে ঢালু করা লাগবে, তাছাড়া তো পানি নিষ্কাশন সমস্যা, তার জন্য দুই পাশে ঢালু করে দিয়ে দিছি বাতিগুলো। এর উপরে শুধু এখন ত্রিপাল দেবো। আর এখানে একটু সাইডে ফাঁকা ছিল, ওই ফাঁকা দিয়ে ভেতরে পানি পড়তে পারে, তাই উপরে আমার দুইটা টিন দিয়ে দিলাম। আর আমার কাজ পুরোপুরি শেষ হতে হতে সন্ধ্যা লেগে গেছে, একদম অন্ধকার, মাগরিবের আজান পার হয়ে গেছে, আমার কাজও শেষ হয়ে গেছে। তো এখন পুরোপুরি ভিডিওতে ক্লিয়ার দেখা যাচ্ছে না। তো ফাইনালি আমার হাঁসের ঘরটা কমপ্লিট। আমি পুরো একদিন ধরে পরিশ্রম করছি এখানে, একদিন ধরে পরিশ্রম করার পরে আমার এই ঘরটা আমি আজকে পেয়েছি। তো ঘরটা আমার কাছে অনেক সুন্দর হয়েছে, আপনাদের কাছে কেমন হয়েছে জানি না, তো আমার কাছে অনেক সুন্দর হয়েছে, মার্জিত হয়েছে। তো অনেকেরই ধারণা এখানে আমি কেন ঘরটা করলাম আর কি। তো এখানে হাঁস আমি দিনে রাখবো, তার জন্য এই ঘরটা করলাম, দিনে রাখার জন্য, যেহেতু বাচ্চাগুলো এখনও ছোটো। আর দেখেন বাচ্চাগুলোকে যেই ছেড়ে দিছে, আর ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে ওরা ওদের ভেতরে যে একটা পন্ড আছে, পুকুর আছে, ওই পুকুরের ভেতরে আর গোসল করা শুরু করে দিছে। আর আমি এখন এদেরকে খাবার দিয়ে দিচ্ছিলাম এখানে, যে ওরা খাবার খাক। তো ওরা খাবার খাচ্ছে আর পুকুরে যে গোসল করতেছে, আর খাবার খাচ্ছে আর গোসল করতেছে। তো দেখে অনেক মজা লাগতেছে, আনন্দ লাগতেছে। তো ওদের জীবন ওরা উপভোগ করতেছে এখানে সুন্দর করে। তো আপনাদের এই পাগল ভাইটা যে কাজটা করে সেটা কিন্তু প্ল্যান মাফিক করে, প্ল্যান ছাড়া, উদ্দেশ্য ছাড়া আপনাদের এই পাগল ভাইটা কোনো কাজ করে না। আমি যে কাজই করি সেই কাজের পেছনে বড় কোনো একটা উদ্দেশ্য বা বড় কোনো একটা প্ল্যান থাকে। তো যাই হোক, দেখেন ফাইনাল লুক, আমার হাঁসের ঘর কমপ্লিট। তো দেখতে পাচ্ছেন ওরা এখানে খাচ্ছে, গোসল করতেছে, ঘুমাচ্ছে, সব কিছুই। বৃষ্টি হলেও আর চিন্তা নাই ওদের, আগে বৃষ্টি হলে তো ওদেরকে তুলতে হতো, এখন আর তুলতে হবে না। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।